ফিল্টার দিয়ে হচ্ছে আসা লাগে না, কারণ আমার ফিল্টার প্রয়োজনই হয় না। আর আমি ফিল্টার জিনিসটা আমি কখনোই পছন্দ করি না। যেটা হচ্ছে টিকটক করি সেটা স্বাভাবিক, সেটার মধ্যে ফিল্টার থাকে, বাট ফিল্টার দিয়ে আমাকে কখনো ফর্সা হতে হয় না। ফিল্টারের কারণে আমাকে ভূতের মতো লাগবে, শুধু চোখগুলোই দেখা যাবে, এমন কখনোই আমার কোনো ভিডিওতে নেই। আমি যে যেরকম আছি সেরকমই। আমি কখনো আমার ওই শৌখিন লাইফ স্টাইল, বিলাসিতা, এগুলো আমার কখনোই প্রয়োজন না। আমি একটা সাধারণ পরিবারের মেয়ে, আমি সাধারণ পরিবারের হয়েই থাকতে চাই, আমি সাধারণভাবেই বাঁচতে চাই। জানো তোমরা সাধারণভাবে বাঁচার যে কত মানে শান্তি, যাদের লাখ লাখ টাকা আছে, অনেক অনেক শো অফ করে, তারাও কিন্তু সাধারণ লাইফের যে একটা শান্তি সেটা কিন্তু জানে না। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। আমরা ভিউয়ার, আমরা কারো হয়েও তেল মারতে আসিনি, কারো বদনামও করতে আসিনি। তোমার মতো স্যাঁচরামি করে কি লেখছে, কারে লেখছে? ও আপুকে ওই ওই লেখছে লিরা খান আপু। এগুলোর সাথে কথা বলে আমরা তর্কে জড়ায়, মানে এগুলোর সাথে কোনো লাভ নাই, এগুলো এরকমই, বুঝছো আপু? আপু আমার নামটা নিও। এই যে আপু তোমার নামটা নিয়েছি, তাকিয়া সুলতানা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর লাগতেছে আয়াতের আম্মু, তোমার আইডি নামটা অনেক সুন্দর। আমার আম্মু খালি তোমার প্রশংসা করে ভাই। বেবি সবাই তামান্না, তামান্না আপু আন্টি কিন্তু অনেক মজার একটা মানুষ, ঠিক আছে? তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। ওই যে মশলাটা, তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। আমি হচ্ছে যে তোমাদের বললাম না, আমি বেবি প্রোডাক্টের হচ্ছে একটা আপুর সাথে কাজ করি, সেই আপুটার পেজের নাম হচ্ছে বেবি সবাই তামান্না। তো তামান্না আপুর আম্মুরও পেজ আছে, সে হচ্ছে আন্টিও হচ্ছে নিজে কিছু করার ট্রাই করতেছে। তো আন্টি আমাকে রিসেন্ট, মানে আন্টি হচ্ছে আগে আমাকে একটা হেয়ার অয়েল আর হচ্ছে একটা কি যেন পাঠাইছে, একটা হেয়ার অয়েল আর শ্যাম্পু পাঠাইছে, যেটা হচ্ছে আন্টি নিজের হাতে তৈরি। তো সেটা আমি ব্যবহার করে আন্টিকে হচ্ছে প্রমোশনের কাজ করে দিছি। তো নেক্সট হচ্ছে আন্টি আমাকে একটা হলুদ মরিচের বাটি পাঠাইছে, তারপর হচ্ছে একটা মশলা কাটার, যে মানে শসা টমেটো পেঁয়াজ কাটার হচ্ছে একটা মেশিন পাঠাইছে। একটা এতটুকু মানে ওনার পেজের, আন্টির পেজের নাম হচ্ছে কেনাকাটা ঘর। ওই কেনাকাটা ঘরের তো ওই শ্যাম্পুটা ছিল কেনাকাটা ঘর।
আখি আবারও লাইভে এসে তিশাকে অপমান করলো, বলল আমি ফিল্টার দিয়ে ভিডিও বানাই না, কারণ ফিল্টার সুন্দরী আমি না, আমি ন্যাচারাল সুন্দরী। আমি যতটুকু সুন্দরী আছি ততটুকুই আমাকে ভালো লাগে, কারোর মতো এত ফিল্টার সুন্দরী হতে চাই না। কারোর মুখে পিম্পলে ভরা, সেজন্য ফিল্টার না নিলে তাদের তো চলেই না। আমার তো আর পিম্পল নেই যে আমাকে ফিল্টার নিয়ে ফিল্টার দিয়ে ভিডিও বানাতে হবে। আমি হচ্ছে ন্যাচারাল সুন্দরী, কারোর মতো কুৎসিত সুন্দরী আমি না। আবারও কিন্তু লাইভে এসে তিশাকে উদ্দেশ্য করে আখি কিন্তু এই কথাগুলোই বলল।